কুচবিহারের মানুষ আজকে এক হাস্যকর ঘটনা দেখল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, অথচ কুচবিহার শহরের লোক নেই। রাসমেলার মাঠ, যে মাঠ আমরা এর আগে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় এলে ভরে যায়, অথচ আজকে চার ভাগের এক ভাগও সেই মাঠ পূর্ণ হয়নি। শুধুমাত্র যতটুকু জায়গা উপরে শেড দেওয়া ছিল সেই জায়গাটুকুতেই লোক ভর্তি হয়েছে, আর বাকি পুরো মাঠ ফাঁকা। অর্থাৎ একটা জিনিস বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর থেকে মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে। এক। দুই, কুচবিহার জেলার বিভিন্ন জায়গা থেকে লোক এলো, আজকে আমরা লক্ষ্য করেছি দিনহাটা থেকে কিন্তু সেই ধরনের গাড়ি যায়নি এবং দিনহাটার মানুষ একেবারেই কিন্তু সেই মাঠে লক্ষ্য করা যায়নি। অর্থাৎ বোঝা যাচ্ছে কুচবিহার জেলা, দিনহাটা সব মিলিয়ে সাধারণ মানুষের বিশ্বাস তৃণমূল কংগ্রেসের উপর থেকে যেমন উঠে যাচ্ছে, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের যে একটা আবেগ ছিল সেই আবেগও কিন্তু অনেকটা কমে গিয়েছে।